নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে সকলকে জানাই নতুন একটা রেসিপির সঙ্গে welcome. আজকে একটা দারুণ উপকারী রেসিপি তোমাদের জন্য রেখেছি। আজকের রেসিপিটা রেখেছি সজনে পাতার একটা হালকা ঝোল। সজনে পাতার রেসিপি তোমরা অনেক রকম খেয়ে দেখেছো, এই রেসিপিটা অবশ্যই একবার খেয়ে দেখবে। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যাদের হাই প্রেশার আছে তাদের জন্য তো এই রেসিপিটা একদম অমৃত সমান। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো যে রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। গাছ থেকে পেড়ে আনা সদ্য সজনে পাতাগুলোকে এখন আমি এক এক করে ছাড়িয়ে নেব। সজনে পাতা এমন একটা খাদ্য যে খাদ্যের মধ্যে কিন্তু সমস্ত রকম ভিটামিন, মিনারেল সব কিছু পরিপূর্ণভাবে থাকে এর মধ্যে, যেটা কিনা অন্যান্য খাবারের তুলনায় অনেক বেশি। এখানে পাতাগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব। পাতাগুলো ধোয়ার সময় দেখবে এটা কিন্তু বেশি জল দাঁড়ায় না। তো ভালো করে পাতাগুলো ধুয়ে এখন আমি এটা জল ঝরার জন্য রেখে দেব। খুব তাড়াতাড়ি জল ঝরে যাবে। সজনে পাতাগুলোকে আমি একটু কেটে নিলাম। এর মধ্যে যে ডাঁটিগুলো আছে সেগুলো যাতে ছোট ছোট টুকরো করে হয়ে যায়। এমনিতেই নরম, কিন্তু যদি কেউ নিখুঁতভাবে ছাড়িয়ে নাও তাহলে কিন্তু কাটার প্রয়োজন নেই। এরপরে নিয়েছি নদীর চুনো মাছ, একদম ছোট্ট ছোট্ট মাছ। এই চুনো মাছ কিন্তু ভীষণ ভালো উপকারী আমাদের শরীরের জন্য, আমাদের চোখের জ্যোতি ফেরাতে মানে জ্যোতি বাড়াতে ভীষণ কার্যকারী। আজকে দুটো উপকরণই কিন্তু ভীষণ উপকারী জিনিস। তো চলো দেখে নেওয়া যাক রান্নাটা কীভাবে করছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি চুনো মাছগুলোকে ভেজে নেব। চুনো মাছগুলোর কিন্তু এক ধার ভালো করে ভেজে নিয়েছি। এবার উল্টে দিলাম অন্য ধারগুলো ভেজে নেওয়ার জন্য। মাছগুলো কিন্তু একটু ভালোভাবেই ভেজে নেব সুন্দর করে। এই চুনো মাছগুলো কিন্তু যতটা ভাজা হবে ভালোভাবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো চুনো মাছগুলো এভাবে ভেজে নিতে থাকি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে আমার রেসিপিগুলো।
আমার এই গ্রামীণ রেসিপি, সিম্পল রেসিপিগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। এর ফলে কিন্তু আমি ভিডিও তৈরি করার অনেক উৎসাহ পাবো তোমাদের জন্য। তো এরপরে মাছগুলো দেখো প্রায় ভেজে নিয়েছি। এখন আরেকটু সমস্ত মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু তোমরা বেশি তেল ব্যবহার করবে না, আমার একটু তেলটা বেশি ব্যবহার হয়ে গেল। তেলটা যত কম ব্যবহার করবে ততটাই ভালো। তেল বেশি ব্যবহার করলে যে টেস্ট বেশি আসবে এর কোনো কারণ নেই। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু রাঁধুনি ফোড়ন আর কাঁচা লঙ্কা। তেলের উপর কাঁচা লঙ্কাটা দিলাম। এরপরে কিন্তু এই দুটো একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। যেটুকু আমি ঝোল তৈরি করব আন্দাজ করে সেইটুকু জল দিয়ে দেবো এর মধ্যে। ঝোলটা কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এবার ঝোলটাকে কিন্তু আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। এইভাবে ঝোলটাকে ভালো করে জাল করে নেবে। দেখো কতটা সুন্দর জাল হচ্ছে ঝোলে। প্রায় পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সজনে পাতাগুলো। পাতাগুলো এখন দিয়ে এখন বাকি রান্নাটা করে নেব। এরপরে আমি সজনে পাতাগুলো এখন ভালো করে জাল হতে রেখে দেবো। একটুখানি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, কেননা এই রান্নাটা করতে একটু সময় লাগবে। এই পাতাগুলো কিন্তু গলতে একটু টাইম নেবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আমরা কিন্তু সজনে পাতা বাটা বা সজনে পাতা ভাজা এটা খেয়েছি অনেকেই, কিন্তু এইভাবে ঝোল কিন্তু খুব কমই রান্না করা হয় বা খুব কমই দেখা যায়। কিন্তু সত্যি বলবো এইভাবে তোমরা খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এটা ভীষণ উপকারী একটা খাবার। তো চুনো মাছগুলো ভেজে তুলে নিয়েছিলাম, এখন মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছটাও এখন ঝোলের সঙ্গে ভালোভাবে ফুটিয়ে নেব। তো দুটো জিনিসই ভালো করে রান্না করে নেব এখন। এই সজনে পাতার হালকা ঝোলের মধ্যে কিন্তু আর কোনো উপকরণ আমি দেবো না। একটা আমি লাল কাঁচা লঙ্কা দিয়েছি, যে লঙ্কাটা একটু পেকে গেছিলো, তো এই লঙ্কাটা কিন্তু চিড়ে দিইনি, এটা জাস্ট দেখতে ভালো লাগবে সেই কারণে একটু দেওয়া। তো ঝাল তোমরা যেমন পছন্দ করো তেমন ব্যবহার করবে এর মধ্যে। আর অন্য কোনো রকম মশলা বা কিছুই কিন্তু ব্যবহার করা দরকার নেই, এতেই তোমাদের টেস্ট চলে আসবে আর এটা স্বাস্থ্যের জন্য উপকারী হবে। আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব।
অবশ্যই অবশ্যই যদি সময় পাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের খুব কাজে লাগবে। আর হাই প্রেশারের রুগী যদি কেউ থেকে থাকে তাহলে তাদের জন্য অতুলনীয়, মানে অপূর্ব একটা খাবার। আজকের রেসিপিটা এখানেই শেষ করে আমি বিদায় নিচ্ছি। তোমরা কে কোথা থেকে রেসিপি দেখছো, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে যেও। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।